আমাদের পরবর্তী সরকার আমাদের সমস্ত সংস্কার ভুলে যাবে এটা আমি কল্পনা করতে চাই না আইন উপদেষ্টা বলেন অন্তর্বর্তী সরকারের হাতে যেহেতু সময় কম তাই দ্রুত আইনটি তৈরি করে যেতে চান তারা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ওঠে যেটা হচ্ছে এটা আগামীতে আরো হবে নিশ্চিত থাকেন আসসালামু আলাইকুম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না একই বললেন আসিফ নজরুল এবং সেই সাথে টক শোতে আরেকটা দেখবেন সাংবাদিক মাসুদ কামাল তিনি যুক্তি দিচ্ছেন আওয়ামী লীগ ফিরবে আবারও ফিরবে অনেকেই বলছেন যে মাসুদ ভালো হবে কিন্তু এই মাসুদ কামাল তিনি ভালো হবেন না তিনি সবসময় আওয়ামী লীগ হয়ে থাকবেন মাসুদ লীগ হয়ে থাকবেন যাই হোক কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো দর্শক শ্রোতা আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং দেখবেন যে আগামীতে নতুন করে কি করতে যাচ্ছে আওয়ামী লীগ এবং আসিফ নজরুল তিনি কি আসলে এখনো সেই আগের জায়গাতেই আছেন নাকি নতুন কোন তথ্য দিচ্ছেন বিস্তারিত থাকছে ভিডিও স্ক্রিনে ব্যানারের পিছনে এখন যারা আছে এরা কি আওয়ামী লীগ নাকি খুনি সন্ত্রাসী আপনি যদি বলেন যে এর মধ্যে ঘটনার প্রবাহে অর্ধেক ভোট নাই তাও তো এক কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই বিএনপি জামাতের উপর স্টিম রোলার চালানো বিএনপি জামাতকে হেন কাজ নেয় অপকাজ নেয় আওয়ামী লীগ করে নাই ইলেকশন করে লোক পাবে নাকি ভাই এটা তো অন্য হিসাব আবার পাবলিকও দেখেন না আওয়ামী লীগের দেয় মাসুদ যুক্তি কাছে জানতে চাই আওয়ামী লীগ অনেক বড় একটি দল ছিল এখন কি জানি না আমরা ছাত্রলীগ নিষিদ্ধ সেখানে আমরা দেখলাম এই বিশেষ করে ঈদের পর এসে হঠাৎ করে দেশের বিভিন্ন জেলায় ঢাকাতেও ঝটিকে মিছিল শুরু হলো আপনিও নিশ্চয়ই দেখেন সেখানে ছাত্রলীগের ব্যানারেও হচ্ছে নিষিদ্ধ সংগঠন যারা আওয়ামী লীগ বা সহজী সংগঠন হচ্ছে এর দ্বারা কি নতুন কোনো একটি বার্তা দিতে যা আওয়ামী লীগ আপনার কাছে কি মনে হয় দেখেন একটা জিনিস কি ছাত্রলীগের ব্যানারে যদি কোনো কর্মকাণ্ড হয় আমি মনে করি সেটা বেআইনি কর্মকাণ্ড কারণ আইন করে তাদেরকে ব্যান্ড করা হয়েছে দেখেন একটা আইন সে আইনটা আপনি অপছন্দ করতে পারেন কিন্তু আপনি অমান্য করতে পারবেন না এটা স্ট্রেট কথা যতক্ষণ পর্যন্ত আপনি যদি ক্ষমতা থাকে আইনটা আপনি চেঞ্জ করেন কিন্তু চেঞ্জ করা আট পর্যন্ত আইনটাকে আপনি অমান্য করতে পারবেন না এটা হলো দেশের নাগরিকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে ছাত্রলীগ এই মুহূর্তে একটা নিষিদ্ধ সংগঠন কিন্তু ছাত্রলীগের ব্যানারে কোনো কর্মকাণ্ড যদি চলে সেটাকে সমর্থন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না আর ঝটিকে মাসে যেটা হচ্ছে এটা আগামীতে আরও হবে আপনি নিশ্চিত থাকেন আরও হবে পনেরো তারিখে একটা হয়েছিল আঠারো তারিখে তিনটা হয়েছে গতকালকে আরও অনেকগুলি হয়েছে এবং এগুলো হতে থাকবে থাকবে এমন প্রশ্ন হলো এগুলো কোথেকে হয় কোথেকে হয় এবং কেন হয় আমার মনে আছে ধরেন আওয়ামী লীগের আমলে আওয়ামী শাসন করতো চোদ্দোর দিকে চোদ্দোর পর পর তখন তো আওয়ামী লীগ রীতিমতো সারা দেশে বিএনপি এবং জামাতের উপর নিষিদ্ধ করে নাই কিন্তু ভার্চুয়ালি নিষিদ্ধের মতোই তাদের মাঠেই না নামতে না। ঘরে বসে দুজন জামাতের লোক আলাপ করতেছে ধরে বলে যে ওনারা মানে সরকার বিরোধী পরিকল্পনা করতে পারে এই চিন্তা করে ধরে ফেলেছে এগুলো তো আমরা দেখছি রে ভাই তখন কিন্তু আমি যখন টেলিভিশনে ছিলাম আমি তো একটা টেলিভিশন নিউজ এট দায়িত্ব ছিলাম ওই আমাদের রিপোর্টার বিএনপি বিডের রিপোর্টার এসে বলতো যে ভাই কালকে এই সকালে একটা ক্যামেরা দিন দশ মিনিটের জন্য আমি কিন্তু কী কারণে একটা ফোন আসছে হাতির ঝিলের ওই তৃতীয় ব্রিজ যেটা আছে সেই ব্রিজের নিচে এগারোটা দশ থেকে এগারোটা বারো মিনিট এই দুই মিনিটের মধ্যে মিছিল হবে ওই মিছিলটা কভার করার জন্য একটা ক্যামেরা আপনি একটু দিয়ে দেন তো আমরা দিয়ে দিতাম ক্যামেরা

তাদেরকে মাঠে নামতে দেয় না তারা কি করবে তারা যে টিকে আছে তারা যে বেঁচে আছে তারা যে এই সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করছে বিরক্ত হচ্ছে তাদের প্রকাশ করতে হবে কিন্তু ওই সময় বিএনপি ছাত্র দলের সঙ্গে আপনি বর্তমান আওয়ামী লীগ ছাত্র আমি কিছুই মিলাচ্ছি না মিলানো যাবে আমি আমি দল মিলাচ্ছি না আমি ব্যক্তি মিলাচ্ছি আপনি আমি কিন্তু দল বলছি আমি দল মিলাচ্ছি না কিন্তু আমি ব্যক্তিকে মিলাচ্ছি যে ব্যক্তিটা কোথায় ওই সময় যে রাজনৈতিক কর্মীটা ছিল সে তার বক্তব্যটা প্রকাশ করতে চায় সে তার অস্তিত্বটাকে প্রকাশ করতে চায় তারা এটা করেছে এখন যারা আওয়ামী লীগ করে সেই আওয়ামী লীগের যে ব্যক্তিগুলি তাদের দলে বোঝে তাদের যে ইমোশন ভালোবাসা যে মানে সম্পৃক্ততা এটাকে আমি ইগনোর করি না এটা অবশ্যই আপনাকে অনার করতে হবে সংখ্যাটা কম না আমি আপনাকে একটা কথা বলে শেষ করি আওয়ামী লীগ নির্বাচনে যেগুলিকে আমি নির্বাচন বলি আমি অন্যগুলি আগেগুলিকে নির্বাচনই বলি না আমি নির্বাচন বলি না নাইনটি ওয়ান নাইনটি সিক্স দু হাজার এক আট এই চারটাকে আমি নির্বাচন বলি আমার বিবেচনা ভালো মন্দ আছে কোনটা কোনোটা খারাপ নির্বাচন কোনটা ভালো নির্বাচন এগুলি নির্বাচন হয়েছে অন্যগুলিগুলো নির্বাচনই হয় নাই এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে দুই হাজার এক সালে সেই নির্বাচনেও আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই কোটি তেইশ লক্ষ ভোট আসে ভাই আওয়ামী লীগের এক কোটি লোক কি করবেন এদেরটা দেশ থেকে মানে মঙ্গল গ্রহে পাঠানো কি করবেন আপনি তাদের যে ইমোশন সেই ইমোশনটাকে আপনি ইগনোর করবেন আমি ইমোশন ধরে একটি আসব যদি আমি একটু সংস্কার তার আগে আবার কথা সূত্র থেকে আসতে এই যে যে কথাটি যে ইমোশন বা রাজনৈতিক ব্যাপার কিন্তু এর কিছু এর সবকিছু মিলিয়েও আমরা দেখেছি যে আওয়ামী লীগের মধ্যে যে জুলাই আগস্টের যে এত বড় একটা গণহত্যা হলো রক্ত রক্ত ঝরলো এত প্রাণ গেল এ নিয়ে কোনো অনুশোচনা মানে লক্ষ্য করছি না সেটি একদম সেখান থেকে শুরু করে একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত এটি কেন ছোট্ট করে বলবেন দেখুন আমরা যদি আবেগ বুঝে থাকি তাহলে আমাদের অনুশোচনাও বুঝতে হবে আবেগ তো আছেই যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দল যারা করেন তারা বুঝে কিংবা না বুঝে আবেগপ্রবণ হন কখনো স্বার্থ তাদেরকে বেশি আবেগপ্রবণ হতে সাহায্য করে আমরা তাই দেখেছি কিন্তু যেটা দুর্ভাগ্যজনক গত আট মাসে আমরা কিন্তু শেখ হাসিনা থেকে শুরু করে পাড়ার মহল্লার যে ক্ষুদে কর্মীটাই বা সমর্থক সমর্থকটি অথবা কালচারাল এরিনাতে যারা আওয়ামী লীগকে ফ্যাসিজমে উৎসাহিত করেছিল এবং মিডিয়াতে যারা আওয়ামী লীগের হয়ে ওই অপশাসনকে প্রলম্বিত করেছিল কাউকে কিন্তু আমরা অনুশোচনা প্রকাশ করতে দেখলাম কিন্তু সেটা কেন কি মনে হয় না এটি একটি গড়া কিন্তু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাইরের কেউ না এটি একটি গবেষণার বিষয় এবং আমি বলবো যে ইতিহাসকে ইতিহাসের মতো করে দেখা উচিত আমরা যেন চাপিয়ে না দেই কিছু এবং আমরা যেন দূর থেকে সমালোচনাও না করি দেখুন তারা শুধু অনুশোচনা করেনি এমন না তারা বলছে তাদের পতনটি ষড়যন্ত্র তারা বলছে ওই গণ অভ্যুত্থানটি সাজানো তারা বলছে এই সরকার চাপানো এই যে ব্যাপারগুলো তার মানে আপনি খেয়াল করে দেখুন আপনি যদি সাদা চোখে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আছে কি নাই এই বিতর্কে কিন্তু আমরা দুজনই আগে বললাম বা তিনজনই হয়তো আগে বললাম অধিকার আছে কিন্তু ব্যাপারটি কিন্তু তুলনীয় না অতীতের সময়ের সাথে বিএনপি জামাতের উপরে স্টিম রোলার চালানো বিএনপি জামাতকে হেনো কাজ নেয় অপকাজ নেয় আওয়ামী লীগ করে নাই তার সাথে এটি কেন তুলনীয় না বিএনপি জামাত তো গণহত্যা করে নাই বিএনপি জামাত তিন হাজার মানুষকে গুম খুন করে নাই বিএনপি জামাত তো আপনার ভোটাধিকার তিনটে নির্বাচন কেড়ে নেয় নাই তারপরও তাদের উপর ওগুলো হয়েছে এবং আমরা দেখেছি ঝটিকা মিছিল এমনকি ছবি তোলারও সময় পাওয়া যেত না তারা ভয়ে এমন করে আন্দোলনটি করতেন কিন্তু এটি তো একটি অপরাধী চক্র এখানে যে মানুষগুলোকে আপনি ব্যানারের পেছনে দেখছেন সে জুলাই অগস্টে কোনো না কোনো খুনের সাথে হয়তো যুক্ত ছিল অথবা কারণ আমরা কি দেখলাম আওয়ামী লীগ কিন্তু তার পুলিশ নামালো র্যাব নামালো বিডিয়া নামালো সেনাবাহিনী নামালো এমন নামিয়ে নামিয়েছিল আমি কিন্তু একাত্তর সালের সাথে চব্বিশের অনেক মিল পাই কেননা মিলেশিয়া কারা ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ তাদেরকে আমরা লাঠি হাতে অস্ত্র হাতে হেলমেট হাতে আমাদের সন্তানদেরকে খুন করতে দেখেছি দেখেছি সেই লোকগুলোই যদি এখন ব্যানারের পিছনে আবির্ভূত হয় তাকে কি আপনি সন্ত্রাসী বলবেন খুনি বলবেন নাকি আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার ধারণকারী একটি কর্মী বলবেন পরিচয় কিন্তু ভিন্ন কাজেই আমাদেরকে খুব গুরুত্বের সাথে দেখুন বিষয়টি আগুন নিয়ে খেলার মতো এখানে সরকার একটি নিরাপদ অবস্থানে থাকতে চাচ্ছে বিশ্বের কাছে আপনার প্রফেসর ইউনুসকে বলতে হচ্ছে যে আমরা রাজনৈতিক শক্তি নিষিদ্ধ করছি না আবার রাজনৈতিক দলগুলো কিন্তু স সাথে বিষয়টিকে ডিল করতে চাচ্ছে না দেখুন আওয়ামী লীগের যে ভোট আছে সম্পদ আছে প্রভাব আছে তার প্রতি আমাদের সবার লোভ শুরু হয়ে গেছে বিশেষ করে যারা নির্বাচনের জন্য আছেন কাজিক তারা কিন্তু এখন সততার সাথে এই কলটি নিতে চাচ্ছেন না তারা বরঞ্চ লভ্যাংশ খুঁজতে চাচ্ছেন যে ভোটের কত অংশ আমি পাবো সম্পদের কত অংশ আমি পাবো তাহলে যে মানুষগুলো জীবন দিল যে মানুষগুলো গুম খুনের শিকার হয়েছিল সে কি পেল তাই সেই হিসাবটি আমাদের সাধারণ আমি আপনার আসবো তার আমি ছোট্ট করে একটু মাসুদ উদ্দেশ্য জেনে আসবে একদম ছোট্ট করে ব্যানারের পিছনে এখন যারা আছে এটা কি আওয়ামী লীগ নাকি খুনি সন্ত্রাসী শুনেন জুলাই আগস্টে সে আন্দোলনের পরে নয় পুরা বিষয়টাকে মিস হ্যান্ডেলিং করা হয়েছে হ্যান্ডেলিং করার ফলে কি হয়েছে এটা আরও জটিল আকারে ধারণ করছে আমি মনে করি এটা সুইসাইডাল ছিল গভর্নমেন্টের জন্য কারণ এখন টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে আপনি প্রত্যেকটা লোককে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করতে পারেন কুইরা তাদের প্রত্যেককে বিচারে আওতায় আনেন প্রত্যেককে তাহলে কিন্তু হয়ে যায় অনেকে বলে যে আওয়ামী ইলেকশন করতে সমস্যা কি আপনি যদি প্রত্যেককে বিচারে আওতায় আনেন আরে ইলেকশন করে লোক পাবে নাকি ভাই এটা তো অন্য হিসাব আবার পাবলিকও দেখেন না আওয়ামী লীগের কীরকম ভোট টোট দেয় কিন্তু আপনি তা করেন নাই আপনি করছেন কি শেখ হাসিনাকে আর ওই ভুঙ্গাবাড়ির যে উপজেলার চেয়ারম্যান মানে উপজেলার যে মানে সহ দপ্তর সম্পাদক দুটো এক কাতারে নিয়ে আসছেন আইনে নিয়ে কি করছেন ওই লোককে বাধ্য করছেন যে শেখ হাসিনাকে টিকা রাখার জন্য আন্দোলন করতে এটা দরকার ছিল না তাকে আলাদা করে সে যে অপরাধ যার যে অপরাধ তাকে সেই অপরাধের যেন দায়ী করেন আর যে আওয়ামী লীগকে সমর্থন করেছে অথবা আওয়ামী লীগের নীরব কর্মী ছিল তাকে তার সঙ্গে যখন আপনি মিলিয়ে ফেলান তখন পুরোটাই কিন্তু একটা বড় বোঝা হয়ে যায় এখন সে বড় বোঝা নিয়ে এরা বসে রয়েছে তারপরে সেটাকে নিয়ে মানে সিস্টেম করবে এই যে পছন্দ করেন না এই আসিফ নজরুলকে বেশিরভাগ লোক আছেন তারা পছন্দ করেন না আসিফ নজরুলকে কারণ আসিফ নজরুল শুরুতেই যে সার ছিল সেই সার এখন আর নেই তিনি ছাড় থেকে নিচে নেমে গেছেন তাকে এখন আর কেউ সার বলতে রাজি না কারণ তিনি অনেক কথা বলেছেন মানে আওয়ামী লীগের পক্ষে অনেক কথা বলেছেন আওয়ামী লীগ নিয়ে অনেক বিভ্রান্ত তথ্য দিয়েছেন বিশেষ করে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যেটা মাঝে মধ্যেই দিয়ে আসে সেটা নিয়ে তিনি কথা বলেছেন বিভিন্ন কথা নিয়ে তিনি আলোচনা সমালোচনার মধ্যেই ছিলেন যাই হোক এখন কথা হচ্ছে যে নতুন করে আওয়ামী লীগ ফিরবে কি না বা ফিরলে কীভাবে ফিরবে সেটা কিন্তু হয়তো বা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিল সাংবাদিক মাসুদ কামাল যেটা বলছিলেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল এইগুলো মিছিল কিন্তু আরও বাড়বে সামনে কমবে না আরও বাড়বে তো সময় যত আসবে দিন দিন তত বাড়বে এটা হতেই পারে কারণ আগামীতে নির্বাচন আস্তে আস্তে আওয়ামী লীগ সেখান থেকে তো ফেরার চেষ্টা করবে কারণ তাদের একটা দল আছে তাদের হয়তো বা কাছে নাই কিন্তু তাদের দল তো আছে তাই না তো যাই হোক আজকের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশনে লিখবেন ধন্যবাদ সকলকে